আসসালামু আলাইকুম ভিউয়ার্স वेलकम ব্যাক টু মাল্টিসিপালেশন আমি ইব্রাইম আজকিন্তু নেক্সট সময় আপনাদের জন্য খুব সুন্দর কিছু বারবারি চেকের শর্ট কাফতান প্রিন্ট আবাই কালেকশন নিয়ে আর যারা রেগুলার ওয়ার্ক করার জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের শর্ট কাফতান আবাই কালেকশন নিতে যাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না খুব সুন্দর সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু আমাদের এই প্রিন্ট গুলো করে দেওয়া আছে আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপজিট পাশে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকান আসলে পুরো মাল্টি চপ কালেকশনে চলে আসতে পারবেন বেশ ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে মাসালা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে এটা কিন্তু বারবারই চেকের মধ্যে থাকছে আর ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন সেঞ্চুরি প্লাস ফেব্রিক্সের মধ্যে আর স্লিপটা কিন্তু শার্ট স্লিপ করে দেওয়া আছে এখানে বাটন করে দেওয়া আছে আপনি খুব ইজিলি এটা ওয়ার্ক করতে পারবেন এটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে আর এগুলো লং সাইজ কিন্তু থাকবে ফর্টি ফাইভ ইঞ্চি লং ফর্টি ফাইভ ইঞ্চি লং এর মধ্যে আপনার এই শর্ট কাফতান আবাইগুলো পেয়ে যাবেন আর এটা খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে আমি একটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বেট সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট পিঙ্ক কালার শেড মধ্যে মাসালে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এটা থাকছে লাইট পিঙ্ক কালারের মধ্যে স্টক কিন্তু খুবই সীমিত আপনারা যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দাও নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা এটা কিন্তু মাসাল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট রাফিস করার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে বেস এটা থাকছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে মাসাল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আর ফেব্রিকটা এতটা সফট আপনারা পরে খুব আরাম করবেন খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে ভিডস ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অ্যাশ এন্ড ব্ল্যাক শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর থাকছে ভিডস এই থাকছে টোটাল পাঁচটা প্রিন্ট আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস অনলি 1050 1050 টাকা গুলো সুন্দর শর্ট কাফতান আবাইগুলো পারচেজ করতে পারবেন যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন এসে অনলাইনে পার্চেস করে বিডি স্ক্রিনে তার নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন বেশ ভালো থাকুন আলাইকুম